এই পাশে একটা সোফা দেখতেছি, এটা আবার কি জিনিস ভাই?
ভাই একদম পানির দাম, একদম পানির দাম।
মানে পানির দাম, কি বলেন, পানির দামে দিবেন তো ভাই?
জি ভাই, পানির দামে দিয়ে দিব,
এই রাজকীয় সোফাটা থাকবে পানির দামে।
একদম পানির দামে।
ভাই পানির বোতল কিন্তু 20 টাকা, বুঝছেন?
জি ভাই, তার চেয়েও কমে দিয়ে দিব,
আজকে কি তার চেয়েও কমে দিয়ে দিবেন? মানে সোফা থাকবে আজকে তার চেয়েও কম দামে, পানির দামে।
কম দামে, পানির দামে।
ভাই এটা কি কাঠের তৈরি?
এটা হচ্ছে ভাই চিটাগাং সেগুন কাঠের তৈরি, অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা কিন্তু আজকে থাকবে পানির দামে। মানে এই দাম কিন্তু এরাই কখনো দেয় নাই, তাই তো?
টি টেবিল ফ্রি থাকতেছে, একদম মিনি একটা ডাইনিং বলা যায়,
আবার টি টেবিলও ফ্রি দিচ্ছেন। চমৎকার কিন্তু একটা ডাইনিং টেবিল মতো দেখা যাচ্ছে, এইটা কিন্তু একেবারে ফ্রি থাকবে। ভাই এটা কয় সিটের?
একদম ফ্রি। এটা হচ্ছে ভাই 5 সিটের, 1 2 2 এই পাশে, এই পাশে 2, এই হচ্ছে 5 সিট।
এখানে তো 1 দেখতেছি ভাই। আচ্ছা 2 ওই পাশে, ওকে এই পাশে 2, টোটাল হচ্ছে 5 সিটের সোফা সেট।
জি, টি টেবিল
সাথে এই টি টেবিল কিন্তু একেবারে ফ্রি থাকবে এই সোফা সেট কিনলেই। ভাই সব তো বুঝলাম, পানির দাম যে বললেন, পানির দাম কত আজকে ভাই?
ভাই 80,000 টাকার সোফা দিয়ে দিচ্ছি 65,000 টাকায়,
মানে 80,000 টাকার সোফা দিয়ে দিচ্ছেন মাত্র 65,000 টাকায়।
65,000 টাকায়, একদম কম দামে ভাই, রাজকীয় ভিক্টোরি সোফা একদম ফ্রি
ওরে ভাই, এ তো পানির চেয়েও কম দাম। আবার সাথে দিচ্ছেন এই টি টেবিল ফ্রি। খুবই চমৎকার। দর্শক যারা অর্ডার করতে চান এখনই একটা স্ক্রিনশট দেন, মাত্র কিন্তু 65,000 টাকা। তার মানে কি পানির চেয়েও কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন, রাজকীয় একটা সোফা পেয়ে যাচ্ছেন। ভাই অর্ডার করতে কয় টাকা অ্যাডভান্স করবো আপনাকে?
ভাই। মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাসায়, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে? ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে ভাই যে রকিং চেয়ারটায় বসেছিলাম ভাই, জি, এই রকিং চেয়ারের এইটার প্রাইস রাখছি আমরা মাত্র 18,000 টাকা।
রকিং চেয়ার। আচ্ছা আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে ভাই এটা দেওয়া যাবে
ম্যাচিং করে দেওয়া যাবে হচ্ছে ডিভান,
ডিভান। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ভাই 26,000 টাকা।
26,000 টাকা। মানে চাইলে এই ডিজাইনও নেওয়া যাবে, অনেক ডিজাইন আছে, কাস্টমাইজ করা যাবে তো সম্পূর্ণ।
এই ডিজাইনও নিতে পারবেন ভাই, কাস্টমাইজ করে দেওয়া যাবে ভাই সম্পূর্ণ ভাই।
ওকে, এরপরে কি আছে ভাই?
ভাই এইটার প্রাইস রাখবো 21,000 টাকা, 21,000 টাকা।
এটাও 21,000 টাকা। খুব চমৎকার কিন্তু, ডিজাইন একটু চেঞ্জ আছে কিন্তু ভাই।
হ্যাঁ, ডিজাইনেও চেঞ্জ আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে থাকতেছে ভাই বেলি মডেল বক্স সোফা।
বেলি মডেল। এটা
জি, বেলি মডেল বক্স সোফা, পিস্তল সোফার মধ্যে।
মানে একবারে বেলি ফুলের কিন্তু একটা মডেল, আবার নাকি পিস্তল।
জি ভাই, এটা হচ্ছে স্বর্ণে মোড়ানো, একদম পিতল দিয়ে কাজ করা।
ভাই এইখানে কি কাজ করছেন? এটা একেবারে স্বর্ণে কিন্তু মোড়ানো আছে, পিতল দিয়ে কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ, তাই তো ভাই?
জি, সম্পূর্ণ ভাই হাতে খোদাই করে কাজ করা।
সম্পূর্ণ হাতে কিন্তু খোদাই করে কাজ করা আছে। এটা কয় সিটের সোফা ভাই?
ভাই এটা হচ্ছে 5 সিটের সোফা সেট, 2 1 2,
এই পাশে তো দেখতেছি 2 ভাই। আচ্ছা ওকে 2, এই হচ্ছে টোটাল 5 সিটের সোফা। আচ্ছা এটা আবার ভাই মানে এই সোফার সেট কিনলেই,
টি টেবিল ফ্রি থাকতেছে। সোফা সেট কিনলে টি টেবিল ফ্রি,
সোফার সেট কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা টি টেবিল ফ্রি। ভাই এই টি টেবিল আলাদা করে কিনতে গেলে তো 12 থেকে 13 হাজার টাকা লাগে,
13,000 টাকা লাগে, কিন্তু আমরা দিচ্ছি একদম ফ্রি ভাই।
মানে একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন সুন্দর একটা সোফা। এগুলো অরিজিনাল চিটাগং সেগুন তো ভাই,
অরিজিনাল ভাই চিটাগাং সেগুন কাঠের, তাও আবার 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে
30 বছরের ঘুণে পোকার কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। দাম কত দিচ্ছেন ভাই?
ভাই। দিচ্ছি মাত্র অনলি 56,000 টাকা।
56,000।
জি
56,000 টাকা। এত সুন্দর একটা আপনারা সোফার কালেকশন নিতে পারছেন। একটা স্ক্রিনশট দেন দ্রুত, যা যেটা লাগবে অর্ডার করতে হলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।